বাবা যে কুটে গেল, মুই বাড়ি যাবার চান্দাস মোক গাড়ি ভাড়ার টাকা নাহিলাই। বাবা, ও বাবা, হ্যাঁ বাবা, তোমার একটু বসি আছেন, মোক হাজার টাকা দাও ওখানে বাড়ি যাবার চান্দাস।
বৌমা, তোমরা মাসে কয়বার বাপের বাড়ি যান? এই তো সেদিনে যাই আসলেন না, এই শুক্রবার দিনটা। আজই আরো তোমরা টাকা চাওয়া দিচ্ছেন।
বারবার ফোন করেছে মাও দেখির বলে মনটা কিসে।
ও বিয়ে নি তাহলে তোমাকে দেখি চাওয়া দিচ্ছে। তো বিয়ে নিয়ে এক গড়ি আসিয়ে তোমাকে দেখি যাওয়ার পায়।
হুম, মুই না ফোন করে কলুম মা আসিবার, তো মা ফের বাড়িটা সারি কেমন করে এসে আমাকে যাবার কোয়া ধরছি।
বাবু গেছে কাজত, তোমরা ভিড়ে দিয়ে বিড়েছেন, মাক বলে দেখির মাটা গেছে বিয়ে নি ফিরে তোমাকে দেখি চাওয়া দিচ্ছে। আর তোমরা যে সপ্তাহ সপ্তাহে যে হাজার টাকা করে দেন, তাহলে সংসারটা না আমার চ্যালেট, সংসারটা কার ঘুরি না তোমারে।
বারবার না যাবে তুই কিতে হামা ফিরে মা মা যদি হামা না দেখি ফিরে কাই দেখিবে? দাও হাজার টাকা, আজি যে কালি না আসিম।
মুই বুদ্ধি করং আর একটা, তোমরা বুদ্ধি করেন আর একটা। আজ ওটা শীতের মাথার তোটে হাজার টাকা নিগান, খালি পেয়েছেন তোমরা বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি,
হুম, বাপের বাড়ি না যাবো তো কোটে যাবো, ধরে না অন্য মাসে বাড়ি যাওয়া হচ্ছি।
ইয়া খালি সপ্তাহ সপ্তাহ বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি। বাপের বাড়ি ঘাটাটা মোর বন্ধ করাই খাবে। আর বিয়ে নিল না কাঙ্গ নাই, মোরও না কাঙ্গ নেই। বিয়ে নিয়ে যদি খালি একটা টোকা দেন তাহলে বিয়ে নিয়ে চাটো করে উঠবে। আর বিয়ে নিয়ে যদি একবার নিবের ভাঙ তাহলে না মোর গুটি না। বাপের বাড়ি যে ঘাট যাওয়া ঘাটাটা আমি বন্ধ করে গরুটা ফিরে আরো দিয়ে বলছি, গরুটা ওখানে নড়ে দিয়েছি। বৌমা যে আর বিড়েল না না বিড়েল
ও তোমার এটে আমি গেলুম তে নাও।
কালে ফিরে আসেন।
আচ্ছা ঠিক আছে।
হর মাই যে আসিচ্ছে লেলাম কেনে বা নাই যাং তো তুই রাস্তার তুই দেখুন তো আসিস নাকি।
বিয়ে নিতে আবার ফোন করো তো।
কাজে আরো ফোন করে তা জানে মাইয়ে বোধহয়। হ্যালো, হ্যাঁ মাই।
ও মাই না হায়, তোমারে বিয়ে মুই বিয়ে বিয়ে।
ও বিয়ে তোমরাই
আচ্ছা বিয়ে নি কেমন আছেন?
কেমন আর থাকিবেন কও তো? তোমাও হলেন মাইগিয়া মরা আর মুইও হলুম ভাতার ছাড়া। তো বিয়ে ইয়া মাই ঘর যে আসির কথা, মাই কি আসিছেন?
ও তোমার বেটি নে গেল, এই যে ঘন্টাখানিক হল যাবার।
ও নেও তো নেও, রাখো তাই নেও, মুইও বাড়ি যাং তাই আসুক নেও।
মা, ও মা, দাঁড়া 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 দাঁড়া।
আসলু হয়, আয় আয় চল
হ্যাঁ গাড়ি নাই।
চল চল চল। মুই বাঁচতে আসুন তখন থেকে।
বৌমা, ও বৌমা, আয় বিড়ি দেখো কাক আনছুম।
কি হল বাবা? ছি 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 মা, তুই আর মানসে পাই নাই। হ্যাঁ, মানসে আমার কি কবে কত? ছি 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 ছি। আর তোমার কি পানে নাই? মোরে মারাটা দেখছেন?
বৌমা, তোমারটা তো তোমরাই বোঝেন খালি, এই মানসি কি কয় কোক, মাইয়ে নাগে মোক।
মাই তোক মুই একটা কথা কম, তাহলে অন্য মানসিক যদি বিয়ে করি আনলে গায়ে অন্য বউ, তাহলে তো তোকেও দেখি না পেলে, তাহলে মোক নিয়ে আসছে, তাহলে আমার মা বেটি মিল করে খামো।
ছি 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 ছি, মানসে আমার কি কবে কত?
মাই মানসি কি কয় কক, ভাতার নাগে মোক।
বাতার না তো তো ভালোই কথা, তুই দেখি মোরা শ্বশুরটা দেখছিস, আর কি দুনিয়ার লোকে পাই নাই?
বৌমা, এই মাসি নানানটা কবে দেখিয়ে মুই এখানে মন্দিরে দেখে বিয়ে করে ধরিয়েছি। আর আজ মুই যেহেতু অন্যটা থেকে আনাম তো ঘুরি না যাবুড় আনি থুম, এরা তোমাক দেখি পায় না না পায় সেটা পরের কথা, এই জন্য তোমার মাকে মুই ধরিয়েছি। ঘুরি ওই আমরা ওই যে বাপ বেটা আর তোমরা ওই মা বেটি, কোনো ঝামেলা নাই, ওই যে আমরা আমরা একটা।
ওই কোথায় আছে না, বান্দর যতই বুড়া হোক গাছের চোরা ছাড়ে না, তো ওরকম হোসেন তোমা।
বৌমা, ওটা না ভালোই হয়েছে বারে। ঘুরে তোমরা যে সপ্তাহ সপ্তাহে বাপে ইয়া বাপের বাড়ি যান, ওই মাক দেখিবেন না, ও তোমার মাকে মুই ধরিয়ে আসলুম, এলা আর ওই মাক দেখি যাবেন না নিকবে।
ও, ওইটা হইছে তোমার প্ল্যান।
ঘুরি না আমরা আমরা।
মাই ঠিকই না আছে, তুই কেন বুঝি না, তুই কেন এমন নাগাছিস পাগলির মতন? হ্যাঁ
ও মুইয়ে পাগলি হে না, ঠিকই আছে, প্ল্যানটা না ভালোই করছেন। কেন মুই বাপের বাড়ি যাং মাক দেখিবা, তাতে না মাক ধরিয়েছেন না ভালে। হরি বল হরি হরি বল হরি বল, ফাটি গেল ফাটি গেল কালীরামের ঢোল, হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল, কালীরামের বলো হরি বল হরি বলো হরি বল।
ধন্যবাদ সবাইকে। তো আমার ভিডিও খান কাউ সিরিয়াস মনে করেন না, আমার খালি মজা করে করছি, যদি ভালো লাগে।
আর মিচাং মিচাং বিয়ে করতো, মিচাং বিয়ে নি নিলুম, বিয়ে নিটু নিলুম, নিবের মনটা
সত্যি সত্যি করি নাই।
আচ্ছা, দেখা হবে পরে ভিডিওতে।
গেছে না তার জন্য নিলুম। হ্যাঁ।